কৃষি বিভাগের তরফ থেকে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন করার জন্য আগামী কুড়ি আট দু হাজার চব্বিশ থেকে নয় নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করুন। এই প্রকল্পটির মধ্যে চারটি প্রকল্পে ভাগ করা হয়েছে। ছোট কৃষি যন্ত্রপাতি ভর্তুকি পঞ্চাশ পার্সেন্ট, সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত। শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ভর্তুকি পঞ্চাশ শতাংশ, সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত। কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র সিএইচসি ভর্তুকি চল্লিশ পার্সেন্ট, ন্যূনতম আট লাখ টাকা পর্যন্ত এবং কৃষি যন্ত্রাদি হাব বা ব্যাংক এফ এম এইচ বা এফ এম বি ভর্তুকি আশি শতাংশ, আট লাখ টাকা পর্যন্ত। এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে এগুলো আমরা আলোচনা করব। সরকারি কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের মাধ্যমে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের আবেদনের জন্য নিম্নলিখিত তথ্য বা ডকুমেন্টস নিয়ে নিকটবর্তী যে কোনো বাংলা সহায়তা কেন্দ্রে বা স্থানীয় কম্পিউটার সেন্টারে বা নিজস্ব কম্পিউটারের মাধ্যমে বা ব্লক কৃষি অফিসে গিয়ে আপনারা পছন্দসই প্রকল্পের প্রয়োজনীয় মেশিনের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করুন। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি হলো ভোটার কার্ড, আধার কার্ড, বিবাহিতদের ক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনের, চালু ব্যাংকের পাসবই, মোবাইল নাম্বার, জমির পর্চা আরওআর এবং কৃষি কৃষক বন্ধু প্রকল্পের নিবন্ধীকরণ নম্বর, তিন কপি সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজের ছবি। নিম্নলিখিত উপভোক্তাগণ ভর্তুকিতে কৃষিযন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন করতে পারেন। কৃষক বন্ধু প্রকল্পে নিবন্ধীকৃত যে কোনো ব্যক্তি, কোনো সরকারি বা সরকার অধিকৃত সংস্থার কর্মী বা তার স্বামী বা স্ত্রী ব্যতীত, স্বনির্ভর গোষ্ঠী এবং সমবায় সংস্থা, কৃষক উৎপাদক সংস্থা, কৃষক স্বার্থরক্ষা দল, যে কোনো সরকারি দপ্তর দ্বারা স্বীকৃত হতে হবে এবং বিগত চার বছর যে বা যারা প্রকল্পতে কোনো সুবিধা পাননি তারা আবেদন করতে পারেন। এই বছর আবেদনপত্র কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত করা যাবে। অনলাইনে আবেদন করার জন্য Matir Kotha dot W B dot gov dot in পোর্টালের মাধ্যমে করতে হবে। অনলাইনে আবেদন করার প্রতিলিপির সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টস এফএস এফএসএসএম ও ওটিএ এসএফআই ব্লক কৃষি অফিসে এবং সিএইচসি ও এফএমবি ক্ষেত্রে জেলা কৃষি অফিসে বিকেল পাঁচটার মধ্যে জমা করতে হবে।
ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প অর্থাৎ ওটিএসএফআই এর ক্ষেত্রে আমরা সর্বাধিক দশ হাজার টাকা এবং ফিফটি পার্সেন্ট ভর্তুকি পেয়ে থাকি। এর জন্য হস্তচালিত স্প্রেয়ার, ফুট পদচালিত ফুট স্প্রেয়ার, পদচালিত ধান ঝাড়াই মেশিন, হস্তচালিত ধান কাটা মেশিন, খড় কাটা মেশিন, কোনো উইডার, হস্তচালিত উইডার, পিভিসি পাইপ, সৌরচালিত আলোক ফাঁদ, হস্তচালিত ড্রাম সিডার বা সিড ড্রিল, এগুলো আমরা সিড ট্রে, সিড বিন, নারকেল গাছে ওঠা যন্ত্র, সৌরচালিত স্প্রেয়ার, ব্যাটারি চালিত স্প্রেয়ার আমরা কিনতে পারবো। বড় কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প এফ এস এস এম, এই প্রকল্পে তালিকাভুক্ত নিচের যন্ত্রগুলি ক্রয় করতে পারেন। পঞ্চাশ থেকে ষাট শতাংশ সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি পাওয়া যায়। পাওয়ার টিলার, পাওয়ার উইডার, ধান রোপণ যন্ত্র, বীজ বপন যন্ত্র, পাওয়ার রিপার, জিরো টিলের যন্ত্র, পাম্প সেট, ডিজেল, পেট্রোল বা সোলার, ট্রাক্টর চালিত মাল্টিক্রপ থ্রেসার, ধান ঝাড়াই যন্ত্র, ভুট্টা থ্রেসার, চীনাবাদাম থ্রেসার, রোটোভেটার, ইঞ্জিন চালিত পাওয়ার স্প্রেয়ার, স্বয়ংক্রিয় আলু বপন যন্ত্র, সুপার ড্রিল, অনেক কিছুই কিনতে পারেন আপনারা, রাইস মিল, তেল মিল। কৃষি যন্ত্রাদি ভাড়া স্থাপন কেন্দ্রের জন্য আর্থিক সহায়তা প্রকল্প অর্থাৎ সিএসসি, এই প্রকল্পে ফসল লাগানো থেকে ফসল তোলা ও ঝাড়া পর্যন্ত উপযোগী বিভিন্ন প্রকার বড় ও ছোট কৃষি যন্ত্রপাতি এই নির্দিষ্ট তালিকা থেকে কমপক্ষে চারটি কিনতে হবে, যেমন কম্বাইন্ড হারভেস্টার, ট্রাক্টর, কৃষি drone, multicrop thresher, power reaper, power weeder, mini rice mill, তেল মিল ইত্যাদি। কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট কুড়ি লক্ষ টাকা হতে হবে। মোট প্রজেক্টে চল্লিশ পার্সেন্ট হারে সরকারি অনুদান হিসাবে প্রদান করা হবে। মোট প্রকল্প মূল্যের সর্বাধিক পঁয়ত্রিশ শতাংশ অর্থ বাণিজ্যিক ব্যাংক, রিজনাল ব্যাংক এবং সমবায় ব্যাংক যাদের নিজস্ব কোনো ব্যাংকিংয়ের সুবিধা আছে সেখান থেকে ঋণ পাওয়া যেতে পারে। কমপক্ষে পঁচিশ শতাংশ অর্থ বা পাঁচ লক্ষ টাকা নিজস্ব বিনিয়োগ হতে হবে। এরপর কৃষি যন্ত্রাদি ব্যাংক স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প ফার্ম মেশিনারি ব্যাংক বা ফার্ম মেশিনারি হাব, এই প্রকল্পে কৃষি যন্ত্রাদি ব্যাংক স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট দশ লক্ষ টাকা হতে হবে। মোট প্রজেক্ট মূল্য আশি শতাংশ হারে সরকারি অনুদান আট লক্ষ টাকা এবং বাকি টাকা আবেদনকারীকে প্রদান করতে হবে। এই প্রকল্প নির্দিষ্ট তালিকা থেকে একাধিক যন্ত্র যেমন ট্রাক্টর, রোটোভেটার, কৃষি drone, multicrop thresher, power tiller, power weeder, mini rice mill, ডাল মিল, তেল মিল ইত্যাদি কিনতে হবে। ভর্তুকির টাকা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হবে। বিস্তারিত জানার জন্য ডব্লিউ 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 ডট মাটির কথা dot W B dot gov dot in ওয়েবসাইটে পরিদর্শন করুন বা সকল প্রকার সহায়তার জন্য নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।